আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আমরা নূরজাহান মার্কেটে, যেটা কিনা বাংলাদেশের টপসের জন্য একেবারে হচ্ছে হোলসেল একটি মার্কেট। এবং এই মার্কেটের আমরা স্পেশাল একটা দোকানে চলে এসেছি অক্সিজেনে। তো ওনাদের শোরুমের নাম হচ্ছে অক্সিজেন এবং ঠিকানাটা আরও ডিটেলে ভিডিওর শেষে দিয়ে দিব। আপনারা এখান থেকে বিজনেস এবং ব্যবহারের জন্য টপস ওয়ান পিস নিতে পারবেন। সো স্টার্টিংয়ে দেখাচ্ছি স্লিভলেস একটি সুন্দর একটি টপস গাউন, একটু লং প্যাটার্নের মধ্যে।
জি আপা, এটা কিন্তু স্লিপলেস, পাশাপাশি হাতার কাপড়টা ভেতরে দেওয়া আছে।
আচ্ছা, স্লিপটা আবার দেওয়াও আছে, এই থ্রি কোয়ার্টার।
জি, দুইটা হাতাই চোদ্দ ইঞ্চি করে লং করে হাতাটা হবে, চোদ্দ ইঞ্চি লং দেওয়া থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর যারা চান তারা হাতাটার কাপড়টা লাগাই নেবেন। এটা কোমরটা হচ্ছে স্মোকি করা, আবার এক্সট্রা পকেট দেওয়া আছে প্রত্যেকটাই, দুই পাশে দুইটা পকেট দেওয়া আছে, সবগুলোর সাথে বেল্ট আছে।
লাগিয়ে নিতে পারবেন। কোমরে আবার স্মোকি করা আছে। আচ্ছা, দুই পাশে পকেট দেয়া আছে, ম্যাচিং ফ্যাব্রিক্স দিয়ে বেল্ট করে দেয়া আছে।
জি, একেবারে অফার প্রাইজে নিয়ে আসছি আপা আমরা ভিডিওটা।
ওকে, আচ্ছা তাই না?
জি, তিন পিস হচ্ছে এক হাজার টাকা, এক পিস তিনশো পঞ্চাশ টাকা এই ভিডিওতে।
আচ্ছা ওকে, মাশাল্লাহ, তিন পিস এক হাজার টাকা আর এক পিস হবে একশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা, এক পিস তিনশো পঞ্চাশ টাকা, তিন পিস এক হাজার টাকা,
এই দেখেন কি সুন্দর কটনের মধ্যে দেখতে পাচ্ছেন।
একদম পিওর কটন।
এগুলো কিন্তু আপনারা সামারের জন্য কিন্তু রেগুলার ইউজের জন্য নিতে পারেন।
জি আপু, বডি সাইজটা থাকবে হচ্ছে থার্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত, আর এটা লেন্থ থাকবে হচ্ছে forty two, forty two, forty four এর মধ্যে।
এই যে দেখেন, আচ্ছা ফর্টি টু ফর্টি ফোর এর মধ্যে হবে।
জি, আর আমাদের এই অফারটা থাকবে হচ্ছে যতক্ষণ আমাদের স্টকে থাকবে ততক্ষণ অফারটা থাকবে।
এই যে দেখেন স্টকে আছে ততক্ষণ অফারটা থাকবে, ঠিক আছে?
জি, আর যারা শপে আসবেন অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে চলে আসবেন।
স্ক্রিনশট নিয়ে আসবেন। এই যে দেখেন
এমনিতে আমার দোকানে এটার আস্কিং প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ আটশো টাকা।
সাতশো পন আচ্ছা ঠিক আছে,
জি, সর্বনিম্ন পাঁচশো টাকা সেল করি, বাট চ্যানেলের কথা বলবেন, ভিডিও দেখাবেন, স্ক্রিনশট, আমরা তিনশো পঞ্চাশ টাকায় দিয়ে দেবো,
তিনশো পঞ্চাশ টাকা এক পিস, আর তিন পিস নিলে এক হাজার টাকায়।
এক হাজার টাকা।
এই দেখেন ফ্যাব্রিক্স কোয়ালিটিগুলো কোয়ালিটি কিন্তু ভালো।
আরো ভেতরে আরো অনেক কালেকশন আছে, একটু সময় নিয়ে দেখবেন।
এই যে দেখেন, দেখেছেন এক্সপোর্টের কটন এবং পাতলাগুলো, ঠিক আছে?
একদম অরিজিনাল এক্সপোর্টের কটন কাপড় এগুলো। জি, এক্সপোর্টের কটন। জি, সবগুলো কালারই সুন্দর।
এই যে দেখেন
ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে দেখবেন, দেখে আপনি স্যাটিসফাই হলে রিসিভ করবেন।
খুলে দেখবেন, ঠিক আছে?
পুরো ঢাকা সিটিতে ক্যাশ অন হোম ডেলিভারি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা আগে পাঠাইতে হবে।
ওকে, আচ্ছা
ঢাকার ভিতরে আশি টাকা, সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। আচ্ছা জর্জেটের মধ্যে, আচ্ছা মাত্র তিনশো পঞ্চাশ টাকায় জর্জেটের মধ্যে।
এই যে দেখেন আপা, জর্জেট নিয়ে আসছি তিনশো পঞ্চাশ টাকায় মাত্র। এটা কিন্তু শিফন জর্জেট, ভেতরে আস্তর করে দেয়া আছে, বুঝছেন?
ভিতরে পিপিটা একদম সুন্দর সফটের মধ্যে আছে, দেখেন
জি, একদম সফট আস্তর করে দেয়া আছে, পাল করা আছে, হাতাটাও পাল করা।
লেস করা আছে সুন্দর, একটা হচ্ছে ঘেরওয়ালার মধ্যে।
জি, বডি সাইজ থাকবে থার্টি ফোর থেকে ফর্টি এইট পর্যন্ত, এবং এটা লেন্থটা থাকবে হচ্ছে ফর্টি ফর্টি টু এর মধ্যে।
আচ্ছা ফর্টি এবং ফর্টি টু এর মধ্যে থাকছে লেন্থ।
জি, যতক্ষণ স্টকে আছে পার পিস তিনশো পঞ্চাশ টাকা, তিন পিস এক হাজার টাকা।
আচ্ছা তিন পিস এক হাজার টাকা, ঠিক আছে।
যে কোনো এই ভিডিওর যে কোনো তিন পিস নিলে একই সাথে এক হাজার, দুই পিস সাতশো, এক পিস তিনশো পঞ্চাশ।
জি ঠিক আছে,
জি, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
এই ড্রেসগুলোর কিন্তু আমাদের কস্টিং প্রাইস আপু ছয় সাতশো টাকার মতো, বাট আমরা অফারে দিয়ে দিচ্ছি তো।
ওকে, সেই জন্য আর কি একটা রিজনেবল প্রাইসে দিচ্ছেন।
এই যে একদম কটনের, যারা ফুল হাতা চাচ্ছেন সেমি লং এর মধ্যে, তাদের জন্য হচ্ছে এই কালেকশন গুলো।
আচ্ছা আচ্ছা, ওই যে আমরা একটা স্লিভলেস দেখালাম না, ওইটার ক্যাটাগরি, বাট এটা স্লিভটা অ্যাড করা আছে, ঠিক আছে?
জি জি, এটা হচ্ছে ফুল হাতার, ফুল হাতার সাথে ওরকমই পকেট।
পকেট আছে, কোমরে বেল্ট আছে এবং পিছনে জিপার দেয়া আছে।
পকেটওয়ালা থাকবে। জি জি, এটার ব্যাক সাইডটা কিন্তু সুন্দর।
এই যে দেখেন, আর একটা হিডেন জিপার দেয়া আছে, ঠিক আছে।
এই যে, জি, এই যে
এই যে দেখেন একটা হিডেন জিপার দেয়া আছে।
প্রত্যেকটা ডিজাইনই সেম হবে। বডি সাইজ থাকবে এটা থার্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত, আর লেন্থ থাকবে হচ্ছে থার্টি এইট ফর্টি এর মধ্যে।
ওকে, আচ্ছা থার্টি এইট ফর্টি এর মধ্যে, ঠিক আছে, লেন্থ থাকছে।
জি, প্রাইস থাকবে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা পার পিস।
প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ টাকা পার পিস, ঠিক আছে।
জি, এই যে আপা জর্জেট নিয়ে আসছি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, ফর্টি সিক্স লং গাউন।
এটা দেখেন, আচ্ছা আচ্ছা ফর্টি সিক্স লং হবে, কোমরে বেল্ট আছে, হাতাটা এরকম কফ করে দেয়া আছে, কফ করে স্টোন করে দেয়া আছে, ঠিক আছে।
জি, থ্রি কোয়ার্টার হবে হাতাটা, জি কফ করে বাটন করা আছে। জি আপু, অনলি তিনশো পঞ্চাশ টাকা আপু।
এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকায়।
এগুলা কিন্তু সাতশো টাকার উপরে আমাদের কস্টিং প্রাইস, বাট আমরা অফারে দিয়ে দিচ্ছি, তার জন্য তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা কথা আমি একটু ক্লিয়ার হয় আপনার কাছে, যদি তিন ডিজাইন থেকে তিনটা নেয়।
জি, আমার এই ভিডিও, এই ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত যে কোনো তিনটা এক হাজার টাকা। এই যে এটাও দেখেন অনেক সুন্দর কিন্তু।
আচ্ছা, এই ভিডিওতে ভিউয়ার্স আবার ক্লিয়ার করে দিচ্ছি, এই ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত যে কোনো তিন পিস নিলেই আপনারা অনলি এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
জি, এক হাজার টাকা পেয়ে যাবেন। আর একেবারে লাস্ট অফার আপু, একেবারে লাস্ট অফার।
ভাইয়ারা কিন্তু দারুণ অফার দিচ্ছে আপনাদেরকে, একদম স্টুডেন্টদের জন্য কিন্তু একটা স্পেশাল অফার মাশাআল্লাহ।
জি, ফুললি স্টুডেন্ট বাজেটের এটা আপু, লাস্ট ওয়ান।
এটা দেখেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে খুব সুন্দর, হাতাটা ডাবল লেয়ারের মধ্যে।
এটা কিন্তু এই যে হাতাটাও সুন্দর আছে। জি, যতক্ষণ স্টকে আছে আমাদের অফারটা ততক্ষণ থাকবে।
ওকে মাশাআল্লাহ।
জি, আর জি, আমাদের দোকানটা হচ্ছে নূরজাহান সুপার মার্কেটের দুই নং গেট, সিঁড়িওয়ালা গেট দিয়ে সিঁড়িতে প্রবেশ না করে নিচতলা দিয়ে সোজা ভেতরের দিকে আসলে আপনি মাঝখানে একটি খাড়া সিঁড়ি দেখতে পাবেন।
সো আমরা ওনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু ভাইয়া বলে দেন। আচ্ছা আচ্ছা,
ওই সিঁড়ির দিকে তাকিয়ে আপনার হাতের বাম দিকে চলে আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন।
ওনাদের শোরুমটা পেয়ে যাবেন, ঠিক আছে,
আর আমাদের দোকান নং হচ্ছে সাঁইত্রিশ, নূরজাহান সুপার মার্কেটের নিচতলায়, গলি নং চার, মিরপুর রোড, ঢাকা কলেজের বিপরীতে, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ।
ঢাকা কলেজের বিপরীতে। জি
আর এই দুইটা নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। বিদায় নিব, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর এখানে কিন্তু আরও অনেক ধরনের ড্রেস আছে যেটা কিনা ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখে নিতে পারেন। আল্লাহ হাফেজ।